প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছ, তোমাদের জন্য আজকে একটা বিশেষ প্রশ্নের আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে জিপিএস। জিপিএস এর সমস্ত রকম তথ্য আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। তো কি প্রশ্ন হতে পারে জিপিএস থেকে? জিপিএস ও জিপিএস এর রিসিভার বলতে কি বোঝো, জিপিএস এর ব্যবহার উল্লেখ করো বা জিপিএস এর কার্যাবলী লেখো। এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন আসতেই পারে। তো চলো আমরা জেনে নিই জিপিএস কি, এর ব্যবহার কি, এর কার্যাবলী কি রয়েছে। তো প্রথমে আমাদের কিন্তু জেনে নিতে হবে জিপিএস এর সংজ্ঞা। জিপিএস কথাটির সম্পূর্ণ অর্থ হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। এটি কৃত্রিম উপগ্রহ নিয়ন্ত্রিত বিশ্বব্যাপী অবস্থান নির্ণায়ক একটি বিশেষ রেডিও মাধ্যম, যার দ্বারা পৃথিবী পৃষ্ঠের ওপর কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমা নির্ণয়ের মাধ্যমে সঠিক অবস্থান নির্ণয় করা যায়। অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্যই কিন্তু এই জিপিএস ব্যবস্থা। 70-এর দশকে আমেরিকা যুক্তরাষ্ট্রের সরকার সেই দেশে সামরিক ক্ষেত্রে জিপিএস ব্যবহারে বিশেষ পদক্ষেপ নিয়েছিল। পরবর্তীকালে 1995 সালের পর এই ব্যবস্থাপনা বিশ্বের আম জনতার মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। জিপিএস এর কার্যাবলী। জিপিএস একটি কৃত্রিম উপগ্রহ ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা। যে কোনো আবহাওয়াতে দুনিয়ার যে কোনো চলমান অবস্থান আর সময়ের তথ্য সরবরাহ করাটাই এর মূল কাজ। জিপিএস এক ধরনের একমুখী ব্যবস্থা, কারণ যারা এটি ব্যবহার করে তারা শুধু উপগ্রহ প্রেরিত সংকেত গ্রহণ করতে পারে, কিছু পাঠাতে পারে না। জিপিএস সিস্টেমের মূল অংশ হল 24টি স্যাটেলাইট এবং জিপিএস রিসিভার, যে উপগ্রহ প্রেরিত সংকেত গ্রহণ করে। ভূপৃষ্ঠ থেকে 20,000 কিলোমিটার উপরে 6টি অরবিটে 24টি স্যাটেলাইট পৃথিবীর চারদিকে 24 ঘন্টায় দুবার করে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। জিপিএসের কার্যপ্রণালীটি খুবই জটিল প্রকৃতির। মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠিয়ে নির্দিষ্ট একটি নিয়ন্ত্রণ কক্ষ থেকে সেটিকে নিয়ন্ত্রণ করা হয়। ভূপৃষ্ঠে মোবাইল, ল্যাপটপ, ট্যাব প্রভৃতি বিভিন্ন গ্রাহক যন্ত্র ওই স্যাটেলাইটের তরঙ্গের সঙ্গে নিজের সংযোগ স্থাপন করে এবং সেখান থেকে বিশ্বব্যাপী সংযোগ ব্যবস্থা গড়ে তোলে। উদাহরণ হিসেবে বলা যায়, বর্তমানে 30টিরও বেশি উপগ্রহকে কাজে লাগিয়ে সারা পৃথিবীব্যাপী জিপিএস পরিষেবা দেওয়া হয়। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য উপগ্রহ হচ্ছে ব্লক 1, 2, 2A, 2R, 2F প্রভৃতি। এবার চলো জেনে নিই জিপিএস এর বিভিন্ন যে ব্যবহারগুলো সেগুলো কি রয়েছে। আমাদের প্রত্যেকেরই কম বেশি কিন্তু জিপিএস এর ব্যবহার জানা রয়েছে এবং আমরা হয়তো প্রতিনিয়ত সেটার ব্যবহারও করে চলেছি। হয়তো সব ব্যবহার করছি না, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু আমরা ব্যবহার করছি বা ব্যবহার করতেও দেখছি। তাহলে জিপিএস এর ব্যবহারের প্রথমেই চলে যাব সঠিক অবস্থান নির্ণয়ে। জিপিএস এর মাধ্যমে ভূপৃষ্ঠের যে কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমা, উচ্চতা সহজেই পরিমাপ করা যায়। দ্বিতীয়ত, যানবাহন সংক্রান্ত তথ্য। জাহাজ, বিমান, এমনকি সড়কপথে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে যে কোনো যানের সঠিক দিশা, অবস্থান নির্ণয় করা যায়। তৃতীয়ত, প্রতিরক্ষামূলক কাজ। প্রতিরক্ষা ক্ষেত্রে বিভিন্ন দেশের সেনাবাহিনীদের নিকট এটি একটি সর্বাধুনিক প্রযুক্তিমূলক হাতিয়ার, যেখানে শত্রুপক্ষের আক্রমণ জিপিএস কিন্তু ট্র্যাক করতে পারে। চতুর্থত, জরিপ কার্যে। বর্তমানে পৃথিবীর কোনো অঞ্চলকে জরিপ করার জন্য, অর্থাৎ মাপার জন্য, শহর পরিকল্পনা করার জন্য বা ইঞ্জিনিয়ারিং জরিপ কাজে মৌজা মানচিত্রে সীমানা নির্ধারণে জিপিএস প্রযুক্তি এক দক্ষ যন্ত্র হিসেবে কাজ করে। পঞ্চমত, ম্যাপ প্রস্তুতিতে। উপগ্রহ চিত্রের দ্বারা মানচিত্র প্রস্তুতিতে আজকাল জিপিএস পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ষষ্ঠত, আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদান। বায়ুমণ্ডলের আবহাওয়ার বিভিন্ন অবস্থা, যেমন ঝড় বৃষ্টি, তুষারপাত, এই সম্পর্কে যাবতীয় তথ্য দ্রুত আহরণ করতে জিপিএস পরিষেবার সাহায্য নেওয়া হয়। সপ্তমত, সঠিক জ্যামিতিক অবস্থান নির্ণয়। জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম অর্থাৎ জিআইএসকে প্রত্যক্ষভাবে সাহায্য করে জিপিএস প্রযুক্তি। ফলে যে কোনো বস্তু, যেমন power lines, buildings, property, boundaries প্রভৃতির সঠিক জ্যামিতিক অবস্থান নির্ণয় করা যায়। অষ্টমত, দুর্গত এলাকা পরিদর্শন। এই পরিষেবার মাধ্যমে পৃথিবীর যে কোনো দুর্গত অঞ্চল পরিদর্শন এবং সেখানে দ্রুত ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায় এই জিপিএস এর মাধ্যমে।
৯ নম্বরে বলা যায় যে অপরাধী দমন। কোনো গ্যাজেট হারিয়ে গেলে, অর্থাৎ জিপিএস আছে এরকম কোনো গ্যাজেট যদি হারিয়ে যায়, মোবাইল, ল্যাপটপ, সেগুলো কিন্তু সহজেই কে পেয়েছে বা যদি চুরি হয়ে থাকে তাহলে এই জিপিএস সিস্টেম কিন্তু সেই চোরকে ধরিয়ে দিতে পারে বা হারিয়ে যাওয়া গ্যাজেটকে খুঁজে বের করতে পারে। তো এগুলোই জিপিএসের ব্যবহার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।